দীর্ঘ টালবাহানার পর ইস্তফা দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। আস্থা ভোটের আগে ইস্তফা দিলেন বনগাঁর পুর প্রধান। বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ ইস্তফা দিতেই ব্যান্ড বাজিয়ে আবির খেলে বনগাঁতে মিছিল। বনগাঁ পৌরসভার প্রবেশের মুখে গঙ্গা জল ছিটিয়ে পৌরসভাতে প্রবেশ করল চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনা কাউন্সিলররা। জানা যাচ্ছে, আজ গোপাল শেঠ ইমেলের মাধ্যমে তার ইস্তফা পত্র পৌরসভার ইও ও এসডিওর কাছে এই পদত্যাগ পত্র পাঠিয়েছে বলেই জানা গিয়েছে। আর এই প্রসঙ্গে বনগাঁ জেলা তৃণমূল সভাপতি তিনি বলেছেন যে পরাজয় নিশ্চিত জেনে আস্থা ভোটের আগে পদত্যাগ করেছেন চেয়ারম্যান। আজকে বনগাঁর সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেমন ভাবে রাস্তায় নেমেছে তাতে প্রমাণিত হলো যে দলের নির্দেশ ঠিক আছে, এমনই বলছেন তিনি। দীর্ঘ টালবাহানার পর ইস্তফা দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। আস্থা ভোটের আগে ইস্তফা দিলেন তিনি। বনগাঁ পৌরসভা চেয়ারম্যান গোপাল শেঠের ইস্তফা দিতে এদিন আবির মেখে বাজি ফাটিয়ে ব্যান্ড বাজিয়ে আনন্দে মেতে উঠেছে বনগাঁতে মিছিল হচ্ছে। বনগাঁ পৌরসভায় প্রবেশের মুখে গঙ্গা জল ছিটিয়ে পৌরসভাতে প্রবেশ করলো চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা আনা কাউন্সিলররা। এদিন এই বিষয়ে বনগাঁ জেলা তৃণমূল সভাপতি তিনি কি বলছেন শুনবো।
দলের কথা না শুনে ও প্যারালাল নিজের মতো নিজে চলতে চেয়েছিল, কিন্তু দল শেষ কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা চিন্তা ভাবনা এবং যা সিদ্ধান্ত নিয়েছেন সেটা সেই সিদ্ধান্ত মেনে চলা উচিত ছিল। দল অনেক কিছু দিয়েছিল, অন্যান্য জায়গায়ও অনেক কাউন্সিলর এই চেয়ারম্যানরা পদত্যাগ করেছেন, কিন্তু এক্ষেত্রে বনগাঁর ক্ষেত্রে ও দলকে চ্যালেঞ্জ জানিয়ে একটা প্যারালাল সংগঠন চালাবার চেষ্টা করেছিল, কিন্তু কাউন্সিলর ঐক্যবদ্ধ থাকাতে মেজরিটি পার্সেন্ট কাউন্সিলর ওর বিরুদ্ধে যাওয়াতে এবং আজকে ও এর মধ্যে চেষ্টা করেছিলেন যে কাউন্সিলর ভাঙানোর জন্য কেনাবেচার করা, সেই কাউন্সিলররা ওর এই পাতা ফাঁদে পা দেয়নি। অতএব ওর পরাজয় সুনিশ্চিত জেনে এখন পদত্যাগ করলেন এবং আজকের এই পদত্যাগ পত্র গৃহীত হওয়ার মানে করার সঙ্গে সঙ্গে বনগাঁর মানুষের যে জনজোয়ার, এতে মানুষ প্রমাণ করলো যে বনগাঁর নাগরিক পরিষেবা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ একজন প্রশাসক এবং পৌরপ্রধান ছিলেন। এবং আজকের এই আবাল বৃদ্ধ বনিতা যেভাবে রাস্তায় নেমেছে, এতে প্রমাণ হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিয়েছেন বনগাঁর মানুষের জন্য, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে নিশ্চিত ফলপ্রসূ হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে দল আবার আবার আগের জায়গায় ঘুরে দাঁড়াবে।
দীর্ঘ টালবাহানার পর ইস্তফা দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। আস্থা ভোটের আগে ইস্তফা দিলেন বনগাঁর পুর প্রধান। পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ ইস্তফা দিতে এদিন বাজি ফাটিয়ে আবির মেখে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আপনারাই শুধু খবরে দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.